আজকের এই দিনটিতে প্রবাসীদের কতটা গুরুত্ব সেটা মোটামুটি কম বেশি সবাই বুঝে ফেলছে যে একটা প্রবাসী দেশের জন্য কতটুকু ভূমিকা রাখে, হোক তার 1 টাকা দিয়ে, তার কামাইকৃত 1 টাকা দিয়ে হলেও সে কিন্তু দেশের ভূমিকা রাখছে। তো একটা প্রবাসীকে যদি একটা বৃক্ষের সাথে তুলনা করা হয়, তাহলে ব্যাপারটা হয় কি, আপনি যদি বৃক্ষকে যত্ন নেন, সবসময় এটার কেয়ারিং করেন, সবগুলো প্রসেস পেরোনোর পরে কিন্তু ভালো একটা ফল পাওয়া যায়। যখন এই ফলের সিজনটা আসে তখন খুব ভালো ফল পাওয়া যায়। দেখতাম আমাদের বাসায় আমার দাদা, দেখতাম কাঁঠাল যখন পাড়া শেষ হয়ে যেত, সিজন শেষ হয়ে যেত, তখন কাঁঠাল যে যে জায়গাতে ধরছে ওই ওই জায়গাগুলো কেটে দিত এবং প্রতিনিয়ত কাঁঠাল হওয়ার আগে, সিজনটা আসার আগে প্রতিনিয়ত পানি ঢালা হইতো এখানে গাছের গোড়াতে। তাতে কি হতো, নেক্সট ইয়ারে আমরা দেখতাম যে খুব ভালো একটা ফল পাইছি। এর মানে একটা বৃক্ষের সাথে একটা প্রবাসীকে তুলনা করা যায়, যদি যত্ন নেওয়া হয় ফল ভালো আসে। একটা জমিতে আপনি যদি এমনিতেই বীজ বপন করে ফেলেন, এমনিতেই চাষাবাদ শুরু করতে থাকেন, হঠাৎ করে আপনি ফসল পেয়ে গেছেন, ব্যাপারটা কিন্তু এমন না। অনেকগুলো প্রসেস, অনেকগুলো ধাপ পেরোতে হয়। হ্যাঁ, তারপরে অনেক কৌশলের পরে যাই হচ্ছে এটার থেকে ভালো একটা ফল পাওয়া যায়, ঠিক আছে? তো তেমনই প্রবাসীদের যদি যত্ন নেওয়া হয়, তাদের থেকেও ভালো ফল পাওয়া যাবে বলে আশা করা যায়। আশা করা যায় ইনশাআল্লাহ প্রবাসী এখন যতটা ভূমিকা রাখছে এর থেকেও দ্বিগুণ হয়ে যেতে পারে। প্রবাসীদের যত্ন বলতে কি, তাদের সার্ভিস, তাদের সবকিছু, সব সমস্যাগুলো একটু সমাধানের চেষ্টা করা, হ্যাঁ, নিরাপত্তা নিশ্চিত করা, এই সব জিনিস মিলেই তো মানে যত্নটা আসে, তাই না? দেশের সাথে সাথে মানুষ, জনগণের সাথে সাথে পরিবারগুলো কিন্তু মোটামুটি আঁচ পাইছে যে আসলে একজন প্রবাসী কতটা গুরুত্বপূর্ণ। সে শুধু টাকা পাঠানোর মধ্যেই তাকে সীমাবদ্ধ রাখা উচিত নয়। প্রত্যেকটা পরিবারকে, যার সদস্য, পরিবারের সদস্য যদি প্রবাসী হয়, ঠিক আছে, তাকে যথাযথ সম্মান দেয়া, তাকে যথাযথ তার প্রতি যত্নশীল হওয়া, তার কামাইকৃত প্রত্যেকটা পয়সা খুব সতর্কতার সহিত ভালো ভালো খাতে ব্যবহার করা। আসসালামু আলাইকুম।